এইটা আপনার নম্বর ফোন লাগবে তো? মোট 1 করোড় কত খরচা হবে তার পার্টির সঙ্গে কথা হবে, এক্ষুনি ফোন করবো।
এখনো 5 মিনিট দেরি আছে।
যাবে?
একটা পর্যন্ত ওটা ইয়ে আছে, 12টা
ঠিক আছে, ওয়ারিংটা না পাল্টালে হবে না, রিপেয়ারিং করে দিলে হবে না, খরচা কিছু দিতে হবে। ঠিক আছে, আমি এই নম্বরে ফোন লাগবে তো? এই নম্বরে ফোন লাগবে তো? এক্ষুনি করছি আমি, এক্ষুনি।
কলকাতার ধর্না মঞ্চে যাওয়ার পথে বাসের উপরে
হ্যালো, তো জানিস না ওই জিনিসটা প্লাস ওয়ারিংও খারাপ হয়ে গেছে।
কি ভিড় আপনাদের দেখাতে চাইছি।
ওয়ারিং কয়েকটা স্কুলে গেছে, যেটা ওয়ারিংটাও পাল্টাতে হবে, আর ওইটাও পাল্টাতে হবে। বিদায় ঘন্টা দুটো মালি ওয়ারিংটার দাম হচ্ছে প্রায় 4042 টাকা, আর ওই মালটার দাম 3500 টাকা।
আজ রবিবার, তার মধ্যেও গাড়ির যে জাম কিন্তু কমেনি। আর কিছুক্ষণের মধ্যে আমরা ধর্না মঞ্চে পৌঁছে যাব।
কি করবো না
একটার সময় থেকে ধর্না মঞ্চ শুরু হয়ে যাবে। বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক দলের নেতারা সেখানে থাকবেন।
না না কোনো তো বললি না। আরে ওয়ারিংটা দামের জন্য তো ওকে ফোন করলো, আর এই এখন করলুম, কি হলো? বললো দাদা আপনার ওইটা তো মাল এসে গেছে, ওয়ারিংটা তো আপনার পুড়ে গেছে, গ্যাস short হয়ে গেছে, ওয়ারিং যদি না পাল্টায় আমি যে ওই মালটা লাগাবো তার গ্যারান্টি কে নেবে?
ওয়াকফ, SIR, বিভিন্ন দাবি ধর্না মঞ্চ বা
নষ্ট হয়ে যাবে লাগালে আবার। অত ওয়ারিংটা পাল্টে দিচ্ছি, পাল্টে কি করা যাবে?
প্রোটেকশনের ধর্না মঞ্চ, সেখানে বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠনের নেতারা থাকবেন, নেতা কর্মীরা সেখানে থাকবেন।
এতটাই পাল্লাতে ঠিক আছে।
সঙ্গে থাকছেন বিশ্বজিৎ মাইতিদা, ইমতিয়াজ মোল্লা, শামসুজ্জামান সাহেব, নওশাদ সিদ্দিকী সাহেব, আরও বহু নেতা আছে, সকলের নাম তো জানা সম্ভব নয়। বহু নেতা সেখানে থাকবেন।
ধর্ণা মঞ্চে গিয়ে আমরা লাইভ দেবো। আমরা সকলেই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন, DMA TV ফুরফুরা। আজকে রবিবার, সে কারণেই আমরা কলকাতা আসছি, বা বিশেষ করে ধর্ণা মঞ্চের জন্যই। সেখানে দেখব দাবি দাওয়া, আমাদের সকলের দাবি দাওয়া যে ওয়াকফ সম্পত্তি নিয়ে বা এসআইআর এই সমস্ত যে সেন্ট্রাল গভর্নমেন্ট করেছে এর বিরুদ্ধে যেন এগুলো প্রত্যাখ্যান করে, তার জন্য ধর্ণা মঞ্চ। সেই ধর্ণা মঞ্চের পথে আমরা যাচ্ছি।
এখন এক সপ্তাহ হলো, এখনো অর্ডার দিইনি, দেখুনি।
জামের মধ্যে রয়েছে খুবই।
সোমবার দিন আপনি বলুন, তাহলে সোমবার দিন দিচ্ছি, আপনি বলুন একদিন পরে পরে দশ দেখে তো মালটা অর্ডার দিলেই হয়ে যেত।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
ভালো হয়।
বেলা একটার সময়, একটা বা একটার পর থেকেই আমরা লাইভ দেব ধর্ণা মঞ্চ থেকে, আপনারা সরাসরি দেখতে পাবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চ্যানেলটা শেয়ার করুন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। যারা দেখতে আগ্রহী ঘরে বসে পশ্চিমবাংলা বা পশ্চিমবঙ্গ ভারতবর্ষ যেখান থেকে যারা দেখছেন, ভারতের বাইরে যারা দেখছেন, সকলে কমেন্ট বক্সে জানান কে কোথা থেকে দেখছেন।
ঠিক আছে, দিয়ে তো দেখুন, আমি রিটার্ন ফরওয়ার্ডে দিলে বেটার, বুঝতে পেরেছেন?
এই ধর্ণা মঞ্চে সকলের সাপোর্ট করা দরকার। কারণ হলো সেন্ট্রাল গভর্নমেন্ট একটা একটা করে, যাই বলুন ওবিসি বলুন, এসআইআর বলুন, ওয়াকফ বলুন, বা আদিবাসী ভাইদের, এসসি এসটি ভাইদের, মতুয়া ভাইদের যেসব জিনিসগুলো আছে একটা একটা করে কিন্তু হাত দেবে।
দেখো সিস্টেম হয়, দেখো বলছো এখন দিয়েছি যেটা। হ্যালো,
তো শুধু মুসলমানদের বলেই নয়, সমস্ত ভারতবাসীকে এগিয়ে আসতে হবে, এই জিনিসগুলো বিরোধিতা করতে হবে, যেন প্রত্যাখ্যান করে সরকার করতে বাধ্য হয়। তো এরকম ধর্ণা মঞ্চ সকলকে করা প্রয়োজন। সেভাবেই আমরা ধর্ণা মঞ্চে করতে যাচ্ছি। সেখান থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাবো, লাইভ দেখাবো সেখানে কতজন মানুষ অবস্থান করেছেন সেগুলো আপনাদের দেখাবো।
কজন ইউটিউবে?
কমেন্ট বক্সে মতামত জানান কে কোথা থেকে দেখছেন। আর কিছুক্ষণের মধ্যে ধরমতলা ধর্ণা মঞ্চে পৌঁছে যাব আমরা। তারপর লাইভ কেটে সেখানে ফিটিং হবে, ফিটিং হয়ে আবার আপনাদেরকে লাইভ দেখাবো একটার পর থেকে। আর একটা তো বেজেই গেছে, একটা বেজে হয়নি, এখন হয়তো শুরুর মুখেই। আমরা এক্ষুনি পৌঁছাবো, পৌঁছে গিয়ে লাইভ অবশ্যই দেবো। আজকে কারা কারা থাকবে ওখানে গিয়ে আপনাদেরকে জানাবো কারা কারা থাকবে, কতটা তথ্য আমাদের কাছে জানা নেই। কালকে বিধায়কের সঙ্গে দেখা হয়েছিল, বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে। তিনি বললেন যে আজকে যাওনি, বললেন আজ যাওয়া হয়নি, কাল আমরা যাব। তো তিনিও থাকবেন। কত থাকবে বলতে এই জ্যামে একটু ফেঁসে আছে, দেখেন জ্যামে ফেঁসে আছি, গাড়ি দাঁড়িয়ে আছে। তো কোন জায়গা দেখি, হয়তো বড় জোর আর 5-10 মিনিটের ভেতরে পৌঁছে যাব। যে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানান। চ্যানেলটা শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন, ভিডিও শেয়ার করুন, মানুষ যেন দূর থেকে দেখতে পারে। দেখেন জ্যামে সব ফেঁসে আছে।
আমি তো লাগিয়ে আছি, আপনি বলুন না, কত জরুরি। আচ্ছা, মাল আছে না নেই? ফোন নম্বর ফোনপে আছে? ফোনপে ঠিক আছে, বিকালে দিয়ে বিকালে দিয়ে পাঠিয়ে
আপনারা ধরে রাখতে পারেন 1:30টার দিকে লাইভ শুরু করব। কেন প্রথম যে বক্তাগুলো থাকবে, যত গড়াবে তত ভালো বক্তারা উঠবে। সেই সময় আপনাদের ইমতিয়াজ আহমদ সাহেব এবং রইসুদ্দিন সাহেব গতকালকে আমরা দেখেছি, কামরুজ্জামান জামান সাহেবও থাকবেন, বা আরও 21টা যে সংগঠন আছে, 21টা সংগঠনের বিভিন্ন নেতারা থাকবেন,
বলুন।
তার সঙ্গে বিধায়ক থাকবেন, আপনাদের প্রাণপ্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনিও থাকবেন।
হ্যাঁ, আমি পরে ফোন করছি, আপনাকে জেনে নেবো। না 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 না, ঠিক আছে।
না না, আমরা বাসে যতজন যাচ্ছি সকলে যাইনি, সকলে একটা সরকারি বাসে আমরা উঠেছি। আমাদের এখানে 5-6 জন আছে। তারপরে দেখলাম ট্রেনে কেউ আসছে, কেউ আরো বাসে আসছে। আমি এখন ফুরফুরা থেকে ডাইরেক্ট কলকাতায় যাচ্ছি। হতে পারে দাদা, আমরা খবরের মধ্যে বা পেপারে যেটা শুনলাম তাও বেশিও হতে পারে। না হওয়ার কিছু নয়, কেন এটা ভালো কাজ তো, ভালো কাজে সমস্ত সংগঠনকে এগিয়ে আসা অবশ্যই প্রয়োজন আছে। তাও সেটা মুসলিম সোনার ল বোর্ড বলুন, আইএমমা বলুন, বা আহলে সুন্নতুল জামাত বলুন, বা বিভিন্ন যে সংগঠন, আহলে হাদিস সংগঠন বলুন, জামাতে আহলে হাদিস, জামাতে ইসলাম বা জামিয়ত উলামা হিন্দ, সকলকে এগিয়ে আসা দরকার। সেদিন আমরা দেখেছিলাম যে কলকাতার বুকে 93 থেকে 95 জনকে অ্যারেস্ট করেছিল কলকাতা পুলিশ। তার মধ্যে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনাকে একজন পুলিশ কনস্টেবল, তিনি হলুদ রঙের ড্রেস পরে তেনাকে সজোরে ঘুষি মারে, সেই ভিডিওটাও ধরা পড়েছে, বা ওই লোকটা এখনো পর্যন্ত গ্রেফতার হয়নি। তারও প্রতিবাদ জানানো হবে যে আমরা কোনো রাজনৈতিক ব্যানারে আসিনি, যখন এসেছিলাম ভারতের পতাকার নিচে, জাতীয় পতাকার নিচে আমরা সকলে সেখানে হাজির হয়েছিলাম। তো সেখানে মঞ্চে যাওয়ার আগেই কিন্তু অ্যারেস্ট করে নেয়, মারপিট করে, বিভিন্ন কর্মী নেতা তারা ঘায়েল হয়। তারপরে একদিন 24 ঘন্টা পরে কিন্তু জামিন দিতে বাধ্য হয়। এর আগে আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারী বলুন বিজেপি থেকে বা কৌস্তভ বাগচি, তারা পুলিশের সঙ্গে কি আচরণ করেছে আর নওশাদ সিদ্দিকী কি আচরণ করেছে, সেখানে আপনারা পার্থক্য পেয়ে যাবেন।
আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিও এরপরে আমি কিন্তু বন্ধ করব। ধর্মতলার আগে ফোনে চার্জ নিয়ে নেই, ঢোকার আগে ওখানে গিয়ে তারপর লাইভ হবো। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ভিডিও 13 মিনিট হলো, 15 মিনিট হলে আমি বন্ধ করব। অবশ্যই আমি জায়গাটা ঠিক বলতে পারছি না, জায়গাটা কলকাতার ভেতরেই, চিত্তরঞ্জন রোডের মধ্যেই আছি, চিত্তরঞ্জন রোডে আছি।
বাস খুব দারুণভাবে ছুটে যাচ্ছে। একটু সময় বেশি লাগছে, আমরা সিগন্যালগুলো মেনে যেতে হচ্ছে। কলকাতা মানেই সিগন্যাল থাকবে। যেখানে আপনার আধ ঘন্টা লাগবে সেখানে সেটা 1 ঘন্টা বা 45 মিনিটও লাগতে পারে। যেখানে 10 মিনিট সেখানে আপনার আধ ঘন্টাও লাগতে পারে। এরকম একটা অবস্থা কলকাতায়। চিত্তরঞ্জন অ্যাভিনিউ কলকাতা, যে জায়গাটা আমরা এখন রয়েছি। এখন পর্যন্ত আপনারা DMA TV ফুরফুরায় বা শিয়াখালা টিভি 118 জন দেখেছেন, ওয়াচিং করছেন। আপনারা সকলেই মতামত জানান কে কোথা থেকে দেখছেন। ভিডিও এরপরে রাখবো। ধর্মতলার খুবই কাছাকাছি আছি, ফোনে একটু চার্জ নিয়ে নেই, তারপরে ওখানে গিয়ে লাইভ দেবো। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।